আগে ভিডিও দেখি, তারপর কমেন্ট পড়ি।
আপনি তো
A few moments later.
আরেকবার করবো না ভাই। এখনো।
আর ভালো। আপনি তো সব ভিডিও করতেছেন।
এদের সঠিক সময় টিকা দিলে হয়তো এমন করতো না। আমাগো দেশে রুচির দুর্ভিক্ষ চলতাছে। আহারে, মেয়েদের রুচি এমন ভালো করে বুঝলাম। জীবনে কি করলাম আমরা? এই কাকা একটা মেয়ে নিয়ে আদর করাচ্ছে, আর মেয়েরা আমাদের মতো অবাগা ছেলেদের দিকে তাকায় না। বর্তমান মেয়েদের রুচিটাই এমন। একটু বিষ হবে ভাই।
তুই খুনি, সন্ত্রাসী, দেশের শত্রু, তোকে আমি।
এই শিশু নির্যাতনের বিচার চাই।
ওই বোকাচোদা কয় কি?
সেডিটার কি রুচি, পান খেয়ে দাঁতে এক সমান ময়লা লেগে আছে, আর এর চুম্মা খেয়ে তার সেই সাদা লাগতাছে। কে রে ভাই, এত স্বাদ কে?
হিসাব বোঝো না, দুধু খাও।
লোভী মেয়েদের এমনটাই জুটবে, যেসব মেয়েরা পাট নেয় তাদের এমনটাই জুটবে।